ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল এ প্রতিপাদ্যকে সামনে রেখে উখিয়ায় শুরু হয়েছে C P L Rumka Chowdhurypara cricket tournament. অনুষ্ঠানটি উদ্বোধন করেন চৌধুরীপাড়ার কৃতি সন্তান সাংবাদিক রাসেল চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন জাহাঙ্গীর আলম, ইকবাল বাহার চৌধুরী, রিদওয়ানুল হক জিসান, এনায়েতুল্লাহ চৌধুরী টিটু, মাস্টার রহমতুল্লাহ, শাহেদ চৌধুরী বাপ্পি সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ। সোমবার ষোলোই ডিসেম্বর জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধনী ম্যাচের সূচনা হয়। এ সময় রাসেল চৌধুরী বলেন,
মাদকমুক্ত সমাজ এবং সন্ত্রাসমুক্ত সমাজ গঠনের জন্য খেলাধুলার কোনো বিকল্প নেই। আরেকটি কথা হচ্ছে, শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তির জন্য এই খেলাধুলার কোনো বিকল্প নেই। আপনারা জানেন, উখিয়া টেকনাফ একটি মাদক প্রবণ এলাকা। আমার পরিবারের সন্তানরা আজকে যে সুন্দর উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি। এই টুর্নামেন্ট থেকে আমি এখানে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আমার এলাকার ছেলেরা যদি ভবিষ্যতে বড় যে কোনো টুর্নামেন্ট উদ্যোগ নেই, আমি আমার আমার অবস্থান থেকে আমি সর্বাত্মক সহযোগিতা আপনাদের প্রতি রাখবো।
উদ্বোধনী অনুষ্ঠানে আগত অন্যান্য অতিথিরা বলেন,
খেলার মাধ্যমে আমরা উভয় পক্ষকে আমরা ভ্রাতৃত্ববোধ রেখে আমরা কাউকে প্রতিপক্ষ মনে না করে আমরা সুন্দর খেলা একটি উপহার দেব।
সুন্দরভাবে আপনারা খেলা খেলা আমাদেরকে উপহার দেবেন।
একদম একটা সুন্দর খেলা আশা করি ওনারা সুশৃঙ্খলভাবে একখান খেলা উপহার দিবেন।
আমি আশা করি আমাদের এই চৌধুরীপাড়ার ঐতিহ্যবাহী যুবক কল্যাণ পরিষদের পক্ষ থেকে আপনারা যে উদ্যোগ নিয়েছেন, সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
ক্রিকেট মানুষদেরকে নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা এবং ভ্রাতৃত্ববোধে এগিয়ে আসবার জন্যে ভূমিকা পালন করে। আমরা আশা করব আপনাদের এই খেলার মাধ্যমে রুমকা চৌধুরীপাড়া একটি সুশৃঙ্খল সুন্দর সমাজ বিনির্মাণের ক্ষেত্রে আপনারা এগিয়ে আসবেন।
মানসিক এবং শারীরিক প্রশান্তির একমাত্র গুরুত্বপূর্ণ মাধ্যম খেলাধুলা। যে যুব সমাজ আছে, আমরা যুব সমাজকে সবসময় সুন্দর ও সুচারুরূপে গড়ে ওঠার জন্য একটি গুরুত্বপূর্ণ খেলা, খেলার মাধ্যম আর কি।
উদ্বোধনী ম্যাচে হোয়াইক্যং ইয়ং বয়েজ ক্রিকেট একাদশ দলের বিপক্ষে মাঠে নেমেছে উখিয়া কিলার্স হোয়েল। টস জিতে হোয়াইক্যং ইয়ং বয়েজ ক্রিকেট একাদশ মাঠে নেমে বিরানব্বই রানের টার্গেট দিয়ে অল আউট হয়ে যায়। অপরদিকে উখিয়া কিলার্স হোয়েল নয় উইকেট রেখেই বিরানব্বই রানের টার্গেট ভেঙে বিজয় লাভ করে।
এই টুর্নামেন্টে একটি ভেন্যুতেই জেলার বিভিন্ন এলাকা থেকে আগত ষোলোটি দল নিয়ে মাসব্যাপী খেলা পরিচালনা হবে। উদ্বোধনী ম্যাচেই তিন ওভারে চার উইকেট নিয়ে ম্যান অব the match জিতে নেন বিজয়ী দলের বোলার নুরুল ইসলাম নূর।
উদ্বোধনী ম্যাচে আমরা C P L Rumkha Chowdhurypara টুর্নামেন্টে নয় উইকেটে মানে জয়লাভ করি। ব্যক্তিগত হিসাবে আমি তিন ওভার বল করে চার উইকেট নিয়েছি।
রুমখা চৌধুরীপাড়া ক্রিকেট টুর্নামেন্টের অন্যতম পরিচালক হেলাল উদ্দিন চৌধুরীর সঞ্চালনায় ক্রিকেট প্রাঙ্গণ ছিল উত্তেজনায় ভরা। উভয় দলের আকর্ষণীয় ব্যাটিং আর ফিল্ডিংয়ে মাঠের চারপাশের দর্শকদের মধ্যে ছিল মুহুর্মুহু উন্মাদনা। Tauhidul Islam Rafi, news desk, Cox's Bazar journal.